আমরা দেখো টমেটো জমিতে এসেছি, কি সুন্দর।
গেলে মাথায় ধরায় না।
তো এই যে মাসি বাড়ি যাচ্ছি অনেকদিন পর, মিষ্টি
ওই রাই কি কেমন করে গান কইলি যে
কি দারুণ কি।
बड़े मजेदार एक दिन इसको छोटी हम।
Morning, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নিউ ব্লগ। তো আজকে দেখো আমি, রাই আর আমার মা রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে অনেক বছর পর মাসির বাড়িতে যাচ্ছি। তো আজকে চলো মাসির বাড়ির ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে অনেক বছর পর মাসির বাড়ি যাচ্ছি।
ঘুমাই যাবা
আমরা টোটোতে উঠে গেলাম এখন। দেখো কি সুন্দর খোলামেলা জায়গা, একবারে দেওয়ান হাট যায় তো হইয়া দেখি মা।
গেলে মাথায় ধরায় না।
তো এই যে মাসি বাড়ি যাচ্ছি অনেকদিন পর, মিষ্টি নিলাম। এদিকে রাই, ও কোল্ড ড্রিঙ্কসের বোতল তো ছোটটা। ও চলো মাসির বাড়ি মধুর হাড়ি। রাইয়ের তো মাসির বাড়িও নেই। রাই আমার তোমার তো মিমিও নেই, আমার মাসি
তোর মাসির দুই চারটা ফটো।
তো দেখো কি সুন্দর দুই ধারে ভুট্টার চাষ হয়েছে।
দুই পাশে জমি টমি।
আর এখানে না অনেকটা দূর, কিন্তু আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো ওখান থেকে বাসে উঠেছিলাম, আবার বাস থেকে নেমে আবার টোটো ধরেছি মিষ্টি নিয়ে। তো এই যে মাসির বাড়ির সামনে কিন্তু পৌঁছে গেছি, আর একদম মেঠো গায়ের পথ ধরে চলে এসেছি। অসাধারণ ভিউ, তো এগুলো কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের রাইসোনাও কিন্তু ভীষণ হ্যাপি। আর এই যে চলে এসেছি মাসির বাড়িতে। আর রাই একটু শুয়ে আছে, আর আমিও ওই বাসে উঠেছিলাম বলে একটু মাথাটা কেমন করছিল, তারপরে আমিও এসে শুয়েছিলাম। আর এদিকে যে মাসি, মেসোমশাই, তার সঙ্গে মা গল্প করছে, আর এই দেখো আমি শুয়ে রয়েছি। তো শরীরটা না ভীষণ খারাপ লাগছিল, তো মাসি বলল যে একটু শুয়ে থাক। আর ওই কেন জানি না বাসে উঠলেই আমার এরকম হয়, গা গোলায় বমি বমি পায়, তো এই জন্য একটু শুয়েছিলাম। আর এদিকে দেখো রাই এসেই খেলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ কি করছিস? খা।
ওমা, এইটা টিপলে এটা আগাবে, আর এইটা টিপলে পিছাবে, দেখবে?
হ্যাঁ এটা রিমোট তো।
দেখবে তো পিছায়।
ভালো লেগেছে তোমার? ঠিক আছে, তুমি খেলবে এরকম কিনে দিলে?
হ্যাঁ।
এরকম কিনে দিলে খেলবে? খেলবে? ঠিক আছে।
দেখবে এখানটায়।
রাই তো এসেই খেলায় ব্যস্ত। আর এই যে মাসি, এটাই আমার বড় মাসি। তো মাসি স্নান করে এলো, এবার তুলসী মন্দিরে জল দিচ্ছে। তো এই মাসি না আমাদের খুব ভালোবাসে, আর সবচেয়ে বড় মাসি। আর মাসি নিজেও অসুস্থ, মেসোমশাই অসুস্থ, তাই দেখতে গেছি।
হরে কৃষ্ণ হরে।
আর এদিকে দেখো আমরা তো হঠাৎ করে চলে এসেছি। আর বৌদি রান্না করেছে ডাল, পাট শাকের ঝোল, পটল ভাজা, উচ্ছে ভাজা আর ট্যাংরা মাছের ঝাল। তো এগুলো দিয়ে কিন্তু ভীষণ সুন্দর খেয়েছি, খুব ভালো হয়েছিল রান্না। আমাদের খাওয়া দাওয়া শেষ।
ওই যে খাওয়া দাওয়ার পর আমরা এখন সবাই মিলে
2-3 বছর আগে রাখছে।
এই যে দেখতে যাচ্ছি।
আমার মাসি দেখে গেছে এই জমিটা রাখলে মাসি।
ও চলো না এই জমিটা একটু ঘুরে দেখি।
ঘুরে দেখ কে না করেছে। এই যে আমরা দেখো টমেটো জমিতে এসেছি, কি সুন্দর টমেটো হয়েছে।
কাউকে যেতে দাও।
এই যে কত জমিতে টমেটো, বিঘা কে বিঘা টমেটো, টমেটো চাষ হয়েছে। এই যে গাছে গাছে পেকেছে, কি দারুণ, ওয়াও! এই যে এখানে পেকেছে দেখো।
গান শুনবে? टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार। एक दिन इसको छोटी हमारा हाथी धोके मारा था, एक दिन इसको छोटी हमारा हाथी धोके मारा था।
ইংরেজি হিন্দিতে গান।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार।
বাহ দারুণ তো, টমেটো জমিতে এসে দারুণ টমেটোর গান হয়ে গেল। এই যে আমার মাসি বসে আছে, মা দাঁড়িয়ে আছে, বৌদি মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, যে বৌদির জমির টমেটো সব আমরা তুলে নিয়ে গেলাম, এই জন্য মালিকের মাথায় হাত পড়ে গেছে। কি দারুণ, কি শান্তি। গাছগুলো ছোট, আর এই যে যত দূর চোখ যাচ্ছে সব এগুলো টমেটো না রে? সব টমেটো, আর ভুট্টাও আছে মনে হয় না, তাই না? হ্যাঁ ভুট্টা ওই যে ওইদিকে যে স্প্রে করছে।
ভুট্টা গাছে চলো না।
না বাবা আজকে আর ভুট্টা গাছে যাব না। তো অসাধারণ টমেটো হয়েছে, এখানে টমেটো দেখলাম। কোথায়?
ওই যে
হ্যাঁ,
কোথায় কলা?
আর এই যে এগুলো দেখো হয়েছে রসুন, এগুলো রসুন গাছ। আর এই যে এখানে হয়েছে কচু। তো দেখো কত কচু শাক।
দেখো মা, এখানে একটা রসুন গাছ হ্যাঁ।
আর এই যে এখানে পালং শাক হয়েছিল, কত সুন্দর টমেটো গাছ।
আর এদিকে দেখো খুব সুন্দর একটা লাউ গাছ হয়েছে, ছোট্ট একটা লাউ গাছ, তো অনেকগুলো লকলকে ডোগা বেরিয়ে। ফ্রেন্ডস, তো আজকে হলো নেক্সট মর্নিং, আর আমরা কালকে মাসির বাড়ি থেকে চলে এসেছি। রাতে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন চলো দেখাই মাসির বাড়ির থেকে কি কি এনেছি। মাসির বাড়ির থেকে এনেছি গাছের টাটকা লাউ শাক। কি সুন্দর লাউ শাকগুলো দেখো, লাউ শাক। আর এখানে মাসিদের জমির বাঁধাকপি, এটা কচু, আর এগুলো হলো সেই টমেটো বাগানের টমেটো। তো এগুলো নিয়ে এসেছি। দেখো কত বাজার হয়ে গেল। আর গ্রামে যারা থাকে তাদের কিন্তু অনেক সময় বাজারে না গেলেও হয়ে যায়, তো সব কিছু নিয়ে এলেই হয়ে গেল। তো এই দেখো আমাদের কত বাজার। তো আজকে এগুলো রান্না হবে লাউ শাকটা, আর জানি না মা কি করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।